তো দর্শক চলুন, এখন তো আপনাদের দেখালাম গরু বাজারটা, চলুন এখন মহিষের বাজারটা আমরা দেখি একটু, মহিষের কি অবস্থা। বাজারটা কিন্তু অনেক বড়। এই যে দেখেন এদিকে মহিষ,
আরে বুঝবে
অনেক বড় বড় মহিষ দেখা যায়। তো দেখি এই মহিষটার দাম কত চাই। আঙ্কেল মহিষ কার আপনার? কতটার দাম? হ্যাঁ চাচা, মা কি রে মহিষ কার? হ্যাঁ ওইটা কেটা? তো নানা কি ক্যামেরা দিকে পলাইছে কেন? হ্যাঁ কি চুরি করে আনছে নাকি গরু? তো পলাইছে কেন? হ্যাঁ কিনতে আইছেন?
হ্যাঁ ভাই, আমরা কিনতে আইছি ভাই। হ্যাঁ, কিনতে আইছি, মহিষ কিনতে আইছি।
মহিষ কিনতে আইছেন? কেমন দাম, কেমন মহিষের?
আছে মোটামুটি ভালো হয়েছে।
কিনেন নাই?
না কিনি নাই, দাম মুরাদনগর কুমিল্লা থেকে।
কই থেকে আসছেন? মুরাদনগর থেকে কিনতে আইছেন?
হ্যাঁ, কুমিল্লা।
শুধু মহিষ কিনবেন না গরু?
মহিষ কিনবো, মহিষ।
তো অন্যদিকে তো আরো অনেক বাজার আছে, তো এখানে আসার দোষ কি?
এন খাজনাটা কম নেয় এই জন্য।
খাজনাটা কম নেই,
হাসলি কম নেই, 500 টাকা নেয়, আর অন্য নিলে 2000 3000 নেয়।
মানে মহিষ হলে 500 আর গরু মনে হয় 300।
500 গরু 300। হ্যাঁ, গরু 300,
হ্যাঁ আচ্ছা, মহিষেরটা একটু বেশি কেন?
200 টাকা বেশি, দাম বেশি মহিষ।
তবে অন্য অন্য জায়গায় আমরা দেখলাম যে বিভিন্ন গরু বাজার দেখলাম যে 3000 4000 টাকা কিন্তু এই হাসলে নেই।
হ্যাঁ, এন 500 টাকা এলে আমরা আসি, জনপ্রিয় আমরা আসি।
হ্যাঁ আর এই বাজারটা মানে ওই জন্য একটু জনপ্রিয় হয়ে উঠছে। হ্যাঁ তো যাক দর্শক, মানে যারা নাকি আসবেন দূর থেকে আসেন, ঠিক আছে, আসার জন্য বলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসার জন্য আমরা অবশ্যই।
হ্যাঁ আসতে তালা লাগালে হ্যাঁ বেটা করেন না দিন। তো দর্শক দেখি আমরা এই মহিষটার দাম কত চাই। আসসালামু আলাইকুম ভাই, মহিষ কার আপনার? কত দাম চান?
দাম তো চাই 3,30,000 30।
3 লাখ 30। আপনার কোথা থেকে আসছেন?
আমরা আসছি গাটরা থেকে, জি, ব্রাহ্মণবাড়িয়া গাটরা থেকে।
ব্রাহ্মণবাড়িয়া কাটোরা। আচ্ছা ভাই, এই বাজারটা মনে হয় যে সবসময় এরকম জমে নাকি?
হ্যাঁ, সবসময় এরকম জমে, সবসময় এরকম জমে।
হ্যাঁ এখানে এই বাজারটা এত বড় বাজারে এত মানে জমার উদ্দেশ্য কি?
কেন ক্রেতাও আছে, বিক্রেতাও আছে, যার কারণে বাজারটা অনেক জমে আর কি।
তারপর আপনার হাজনার যে চেকও দাম কম মনে হয়।
হ্যাঁ, চেকটা অনেক কম, অনেক কম, ঠিক আছে।
আপনার একটা এই যে এটার দাম কত দিয়েছেন আপনি?
3,30,000।
3 লাখ 30। আচ্ছা, ধরেন আমরা 3 লাখ টাকা কিনলাম, তো এটার দাম হাজনা কত নেবে?
এই ধরেন 1000 টাকা নেবে।
আরেকজন বলে 500 টাকা নাকি শুধু মহিষ?
না, 500 টাকা, একটা ছোটো মহিষ নিলে 500 টাকা।
ছোটো মহিষ 500।
হ্যাঁ,
আর একটু মানে যখন আপনার বড় লেভেলে যাবেন তাহলে একটু বাড়ে নাকি?
তাহলে 1000 টাকা, 800 টাকা।
তবে অন্য অন্য বিভিন্ন বাজার দেখলাম যে এরকম যদি আপনার বড় মহিষ 3 লাখ 2.5 লাখ টাকা বিক্রি হয়, 2000 3000 4000 টাকা কিন্তু হাজনা হয়।
হ্যাঁ হ্যাঁ, আসে, এরকম হাত না হয়,
তাই ওই জন্য অন্য অন্য এই আপনার যে বাজার থেকে এটা মনে হয় বেস্ট নাকি?
অনেক বেস্ট।
আবার আপনার এটা রাস্তার মেইন রোডের পাশে আছে নাকি? তো যারা যারা ক্রেতা আছে বা বিক্রেতা তাদেরকে উদ্দেশ্যে কিছু বলেন, কি বলবেন?
রাস্তার তাদেরকে উদ্দেশ্য করে আমি এটাই বলবো যে এই বাজারে আপনারা আসেন, এ বাজারে মানে হাজনা চেক এবং মহিষের দামও মোটামুটি অনেক ভালো আছে, জি নিয়ন্ত্রণে আছে, কেনার জন্য ঠিক আছে।
মানে সব কিছু দাম নিয়ন্ত্রণে আছে, মানে বেচার জন্য ঠিক আছে, কেনার জন্য ঠিক আছে। তো দর্শক দেখেন তো এই হলো মহিষের অবস্থান, ঠিক আছে। তবে আমি ছাগল বাজারটা বিচারতেছি, ছাগল বাজার পাইতেছি না, ঠিক আছে, কারণ বাজারটা অনেক বড়। আচ্ছা ওইদিকে নাকি ছাগল বাজারটা দেখেন, চলুন আমরা ছাগল বাজারটার দিকে যাই, ঠিক আছে।